রাতের খাবার খাওয়ার পরপরই কি আপনি বিছানায় চলে যান? আপনি হয়তো মনে করেন এতে করে শরীর একটু বিশ্রাম পাবে, কিন্তু আসলে আপনি নিজের অজান্তেই শরীরে মারাত্মক বিপদ ডেকে আনছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব রাতের খাবারের পর ঘুমিয়ে পড়ার ভয়াবহ চারটি শারীরিক ক্ষতি এবং এর থেকে বাঁচার সহজ উপায়। রাতের খাবারের পরপরই ঘুমিয়ে পড়লে দেখা দেয় অ্যাসিডিটি, বুক জ্বালা পোড়া এবং হজমের সমস্যা। খাবার সঠিকভাবে হজম হওয়ার সময় না পাওয়ায় এ ধরনের সমস্যা বাড়তে থাকে। চিকিৎসকরা বলছেন, খাওয়ার পর অন্তত ৩০ মিনিট হালকা হাঁটাহাঁটি করলে এসব সমস্যা এড়ানো সম্ভব। খাওয়ার পরপর ঘুমালে শরীরে মানসিক চাপের হরমোন কর্টিসলের মাত্রা বেড়ে যায়। এটি আপনার হৃদরোগের ঝুঁকি কয়েকগুণ বাড়িয়ে দিতে পারে। স্ট্রোকের সম্ভাবনাও রয়েছে। সুতরাং খাওয়ার পর এমন কিছু কাজ করুন যা মন শান্ত রাখতে সাহায্য করবে। খাবার পরপর ঘুমালে গভীর ঘুম পাওয়া কঠিন হয়ে যায়। বারবার ঘুম ভেঙে গেলে স্লিপ ডিসঅর্ডারের সমস্যা শুরু হতে পারে। এটি দীর্ঘমেয়াদে আপনার কর্মক্ষমতা ও মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। খাওয়ার পরপরই ঘুমিয়ে পড়লে শরীরে খাবারের পুষ্টিগুণ সঠিকভাবে শোষিত হয় না, বরং শরীরে ফ্যাট জমতে শুরু করে, যা মুটিয়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। এটি আরও অনেক দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যার ঝুঁকি বাড়ায়। তাহলে এই সমস্যাগুলো এড়ানোর উপায় কি? রাতের খাবার খাওয়ার পর অন্তত ৩ ঘন্টা অপেক্ষা করুন। এ সময় হালকা হাঁটাহাঁটি করতে পারেন, বই পড়তে পারেন অথবা পরিবারের সাথে কিছুটা সময় কাটাতে পারেন। খাদ্য এবং ঘুম এই দুইয়ের মধ্যে সঠিক ভারসাম্য রাখুন এবং সুস্থ জীবনযাপন করুন।